ও না, আসছি গণভবন দেখার জন্য। অলরেডি গণভবনের গণভবনের দিকে যাচ্ছি। দেখি গণভবনের পরিস্থিতি একটু দেখে যায়। শেখ হাসিনা এখান থেকেই বিমানে করে চলে গেছিল। দেখি এই যে এই পথ ধরে আগাই যায়, পুরা গণভবন মনে হচ্ছে যে মেলায় পরিপূর্ণ হয়েছে। ও ওটা কি সংসদ ভবন নাকি এটা? হ্যাঁ, দোনোটা পাশাপাশি। তো ওইদিক যাবো কেমনে?
ওই দিকে বাইরে মেইন গেট দিয়ে বাইরে
সিরিয়াল আছে নাকি? ওমা কি রে, এত বড় সিরিয়াল হলে শেষ হবে কবে? কোনো আইন শৃঙ্খলা বাহিনী লাগে না, মানুষ এখন নিজে থেকে সিরিয়াল ধরে। হ্যাঁ, অনেকগুলো মেসেজ ইয়ে করছিল না যে কোন জায়গায় নাকি গণকবর পাইছে, এটা সত্য? কারে জিজ্ঞেস করবো এটা সত্য কিনা?
এখানে তো আর কেউ থাকে না সরকার।
প্রবেশ করেছি। এবার কোন দিকে যাবো?
ওই দিন তো খোলা, মানুষ কিন্তু ঢুকতেছে। লাস্টে গোসল করে যামগা, মানে বই থাকবেন, আমি গোসল করবো, ঠিক আছে?
ওই গামছা হলে ভালো হইতো আর কি, গামছা হলে তাহলে গোসল করা।
কাম সাম শটন করে না, ওই দি ওই দিই করবো।
আমি তো শর্ট প্যান্ট পরেছি, কিন্তু তো পরে আবার এই শর্ট প্যান্ট হাতে নিয়ে হাঁটবো।
ফুল মুজাম না, ওটার উপরে ফ্যান।
সংসদ ভবনে চলে এসেছি আমরা এখন।
এই জন্য তো সংসদ দেবো।
হ্যাঁ, সামনে সংসদ ভবন, এদিকে গণভবন। করেন করেন, সংসদ ভবন আর গণভবন আমরা একসাথে চলে এসেছি।
আয়া পড়ছি, আয়া পড়ছি ভাই, গাছ গুড় দেখাই ডালাও। আবার দিজা সব কাইটা নিয়ে যাও গা। এ তাল নিয়ে কি করবা? বেটেন মাসের কাম এটা।
না, আমরা আশা করি সংসদ ভবনে আসতে পারব না কোনোদিন। এই মানে এক উচিল এটার একটু দেখে দেখে যাই। মোটামুটি একটা পিকনিক স্পট হয়েছে এটা। আনন্দ আনন্দ, ঈদের আনন্দ। কালকে আসলে একটা মজা হইতো না?
কালকে ওই মানুষ অভাব
হ,
মানুষ কালকে আসলে যে যে যেন যাইতে পারছে এনু যাইছি, যাওয়ার চাইছেন
মানে আজকে আর ঢুকতে দেবে না। ধরেন এখানে একমাত্র কে আসে? সংসদ সদস্যরাই তো না, সাধারণ মানুষ কিন্তু এভাবে আসতে পারে না।
না।
মানে প্রথম যে আমরা সংসদ ভবনে চলে এসেছি আর সংসদ ভবনের দিকে উঠে যাচ্ছি। মানে এগুলো ভাবা যায়, মানে কোনো এককালীন সাল দুই হাজার
ইন্দা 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 ইন্দা
হিন্দি আগে যাবো বলতেছি কি যে এই ভিডিওটা ছাড়িয়ে দেবো দরকার হইলে সাল দুই হাজার পঞ্চাশ নাতি নাতির কমো আমি দেখ সংসদ ভবনে গেছি।
ইন্দা জিনিসপাতি নিয়ে নাই মানুষে।
এগুলো আবার পরে মনে রেখে দিছি। আর এখন নেওয়ার কোনো সুযোগ নেই, নিয়ন্ত্রিত এরিয়া না, সেনাবাহিনী আছে এখানে।
বল ভাই, চলো না এদিকে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে বড় দেখছি বেশিক্ষণ দেখা যাবে না, খালি এদিক দিয়ে সেদিক দিয়ে দেখে দেখে চলে আসবো। এটা হবে ব্লগ, ব্লগ নাম্বার সংসদ ভবন, গণভবন। তবে পোলাপাইন যেটা করছে এটা ভালো করে নাই, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট এটা কখনোই কাম্য নয়। কারণ এই জিনিসটা আমি আজকে ভাঙছি, কালকে আবার দেশের টাকা দিয়ে এটা পূরণ করা হবে।
তুমি আর কোনো কিছু দেখতে পারলা না বাবু, চিরে ভালো দেখলা।
তার মানে আমার আপনার পকেট থেকে টাকা যাবে। দেশের সম্পদ নষ্ট না করি, ব্যক্তিগত আক্রোশ থাকলে সেটা অন্য কিছু, দেশের এক টাকা নষ্ট করলে সেটা সবার বাগে যাবে। ব্লগ নাম্বার করছেন না ভিডিও? চলে এসেছি। ওই দেখো এখানে তো পোলা পানি লেখালেখি করছে। হ্যাঁ, তৌলাক কি লেখছে? তৌলাক তো মুজিব। <laughs> কি লেখলো এটা?
ভিতরে তো যাওয়া দেয় না।
ভিতরে গেলাম না, বাইরে থেকে যা দেখি।
কালকে মানুষ এর উপর দিয়ে গেছে, টপকে গেছে।
হ্যাঁ,
মানুষ কালকে এটার উপর দিয়ে টপকে গেছে।
এটার উপর দিকে গেছে, আবার গেট আছে না, গেট ভাঙে গেছে। দেখি সবটা আজকে দেখলাম মনে। এখান থেকে কি দেখা যাচ্ছে? আজকে সংসদ ভবনের ভিতরের সাইডটা সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। গতকালকে দেখেন অনেক জায়গা ভাঙচুর করেছে।
এই নিয়ে জনগণ মতামত করতেছে।
ওরা ওরা এই যে এরাই হলো সত্যিকার ভাঙচুরের অপরাধী।
এগারো লক্ষ কোটি টাকা ভাঙচুর করছে, নিয়ে গেছে পাঁচ ট্রেনে মাথা ব্যথা নাই।
আর এগারো কোটি টাকা হলে এনে শেখ হাসিনা কি নিয়ে গেছে গণভবন থেকে, এটা নিয়ে মাথা ব্যথা। আমার সম্পদ আমি নিছি, আমার অংশ আছে না সেখানে?
কেউ নেয় না।
দশ টাকা তো আছে আমার।
কারো কি লাইটের অভাব পড়ছে, কারো টিভি ফ্রিজের অভাব পড়ছে, সে হচ্ছে যে তার প্রতিশোধ, অহংকার এবং একটা চিহ্ন হিসেবে নিছে।
হুম, ওই যে আমি আসছি না, আমার বাসায় বাচ্চা
এটাকে বিজয়ের চিহ্ন যেহেতু বলা আছে বিজিত হলে গনিমতের মাল ভাগ করে নিতে মানে নিজেদের হয়ে যায়।
হ্যাঁ, এটা হয়ে যায় নিজেদের।
ইকবাল ভাই, যাবেন এদিকে, যাবেন এবার না কিছুক্ষণ থাকি।
না না না, রিকোয়েস্ট করেন না, ওরা পারবে না।
এটার আট গেট কই? ভিতরে ঢোকার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, এটাই কি গেট?
এই এমনি তো ঢুকতে দেয় না।
চলেন চলেন, কাউরে ঢুকতে দেন না, কাউরে দেন না। এই কালকে মেয়ে ভেঙে চলে কি করছে দেখছেন না? আবার ঢুকতে দিবে, আবার ভাঙবেন আপনারা।
কেউ ভাঙবে না তো।
এই কাউরে দেন না, কাউরে দেন না।
না ঢুকাই নিষেধ।
না না না, দরকার কি?
এই এই যা দেখার এখান থেকে দেখাও, ভিতরে কেউ যাওয়ার চেষ্টা করে না। ভিতরে খালি বিল্ডিং আছে, আর কি আছে এখানে? কি লিখছে? মহামান্য কে বিচারপতি আব্দুল সাত্তার লিখলো। এটা রেখে মুছে দিল। জাতীয় সংসদ ভবন। চিন্তা করেন, এই যে দোকান এখানে আসতে পারতো। আচ্ছা, ওই গণভবনে কেমনে যাবো?
গণভবনে সোজা হাঁটা ধরবেন, দিলেই তো হইল।
এদিকে এদিকে তা আইলাম তো ওই দিক থেকে।
এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণভবন আইসেন, সোজা যাইতে হইব।
এটা কি ভাই উপরে উঠে চলেন?
সমস্ত ডকুমেন্টস কাগজপাতি সব
হ্যাঁ, দড়ি দড়ি সাকিবের গুলা পরান দরকার ছিল। কাকা, আপনি দেশের জন্য কি করছেন? আল্লাহর
তিনটা নিতে পারে নাই, তিনটা
হুম মারে এখান থেকে পরি মাথা টাথা ফাটলে আরেক বিপদ।
এই লাইটটাও নিতে পারে না, সিরা লাগে।
ওই যে আরেকটা সাঁতরাই যাচ্ছে। হ্যাঁ, বঙ্গভবনে যাইতে হইব, চলেন বঙ্গভবনে যাই। সংসদ তো দেখা শেষ। ওইদিকে কি হয়েছে? ও হয়েছে, এটা হয়েছে, মানুষ গেল যে।
বিকেলবেলা চলে আসতাম না।
এখানে কি কি লেখলো দেখি তো, একবারে গণভবন ইয়া সংসদ ভবনের গায়ের মধ্যে লেখছে দেখি দুই একটা পড়ি। তুই কই বাতারের কাছে কি লেখলো? ও কাছে যা।
থাকো তুমি ওখানে।
কিন্তু আমাদের সেনাবাহিনী ভাইও কেন আইতেছে? ও এটার ভিতরে ঢুকার দরকার কি? ও আচ্ছা, তার মানে কালকে এসব লাঠি নিয়ে এসেছিল না,
অস্ত্র জমা দিয়ে গেছে সব।
অস্ত্র জমা দিয়ে গেছে। এই যে স্বাধীন দেশ, এখানে স্বাধীন দেশ লিখে দিছে। কেন আজকে ভিতরে ঢুকা লাগবো কেন? কালকে আসতে পারো নাই কি? ভিতরে কি খানা দিচ্ছে নাকি? এদিক দেখা।
ধ্বংসলীলা দেখতে।
Seven point sixty two millimetre. খোলা ফাইনে সাঁতার কাটে কি আনতেছে ওই দিক থেকে দেই তো। এ কি আনছিস রে?